এক, কোন সবজি উচ্চ রক্তচাপকে স্বাভাবিক রাখতে সাহায্য করে? এ কুমড়ো, বি বাঁধাকপি, সি গাজর, ডি বিট। সঠিক উত্তর হল ডি বিট। দুই, সকালে খালি পেটে কাঁচা হলুদ খেলে কোন অঙ্গের ক্ষমতা বাড়ে? এ মস্তিষ্ক, বি লিভার, সি চোখ, ডি কিডনি। সঠিক উত্তর হল এ মস্তিষ্ক। তিন, বেল খেলে শরীরের সবথেকে বড় উপকার কি হয়? এ সুগার কমে, বি পেট পরিষ্কার হয়, সি হৃদরোগ কমে, ডি অ্যালার্জি কমে। সঠিক উত্তর হল বি পেট পরিষ্কার হয়। চার, প্রেসার অতিরিক্ত কমে গেলে কি খাওয়া উচিত? এ লবণ, বি জল, সি মধু, ডি চা। সঠিক উত্তর হল ডি চা। পাঁচ, চিপসের প্যাকেটে কোন গ্যাস ভরা থাকে? A hydrogen, B nitrogen, C oxygen, D helium. সঠিক উত্তর হল বি নাইট্রোজেন গ্যাস। বন্ধুরা, ভিডিওটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবে। ছয়, পায়ের তলায় কি মাখালে নার্ভের সমস্যা দ্রুত দূর হয়? এ অ্যালোভেরা, বি সরিষা তেল, সি নারকেল তেল, ডি হিং। সঠিক উত্তর হল বি সরিষা তেল। সাত, কোন দেশে পোকামাকড় ধরার উৎসব পালন হয়? A America, B Russia, C England, D চীন। সঠিক উত্তর হল সি ইংল্যান্ড। আট, অতিরিক্ত চা খেলে শরীরের কোন ভিটামিনের অভাব দেখা দেয়? A vitamin A, B vitamin B, C vitamin D, D vitamin K.
সঠিক উত্তর হল সি ভিটামিন কে। নয়, সিংহের বয়স তার শরীরের কোন অংশ দেখে বোঝা যায়? এ চোখের রং, বি কানের দৈর্ঘ্য, সি লেজের দৈর্ঘ্য, ডি গায়ের লোম। সঠিক উত্তর হল সি লেজের দৈর্ঘ্য দেখে বোঝা যায়। দশ, কোন প্রাণী এক চোখ খোলা রেখে ঘুমায়? এ বিড়াল, বি ডলফিন, সি হরিণ, ডি মাছ। সঠিক উত্তর হল বি ডলফিন। এগারো, খাবার পর কি খেলে যে কোন খাবার দ্রুত হজম হয়ে যায়? এ আমলকি, বি লেবু, সি মধু, ডি মৌরি। সঠিক উত্তর হল এ আমলকি। বারো, কোন ফল খেলে কুকুর মারা যেতে পারে? এ নাশপাতি, বি কলা, সি আঙ্গুর, ডি আম। সঠিক উত্তর হল সি আঙ্গুর। তেরো, শরীরের কোথায় তেল মাখালে বুদ্ধি বাড়ে? এ পায়ের বুড়ো আঙ্গুলে, বি নাভিতে, সি কপালে, ডি পায়ের তলায়। সঠিক উত্তর হল এ পায়ের বুড়ো আঙ্গুলে। বন্ধুরা, ভিডিওটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবে প্রতিদিন এই রকম ভিডিও পাওয়ার জন্য।